বরবাদ সুপার ডুপার হিট ছবি, বরবাদের আর্টিস্টকে মেগা স্টার Shakib Khan, বাজেট কত? পনেরো কোটি টাকা। আর বাকি যে চারটা ছবি রিলিজ হয়েছে সেই ছবির সবগুলোর মিলা বাজেট আট কোটি টাকাও না। তাহলে আমরা যে কম্পেয়ার করি শাকিব খানের ছবির সাথে এই ছবিগুলি কিভাবে চলবে? নেভার, এটা ইম্পসিবল। এটা যদি উল্টা হওয়া উচিত ছিল, mega star Shakib Khan already একটা ফ্যান ফলোয়ার আছে, তার অনেক অডিয়েন্স আছে, তারা তো তার ছবি দেখবেই, তার ছবিতে এমনি হিট। নতুন ছেলে দিয়ে যদি আপনি কম বাজেটের ছবিটা বানান তাহলে কেন দেখবে? এতদিনও কেন বাংলাদেশের নতুন আর্টিস্টের জন্ম হলো না? নেই কোনো নতুন হিরো, নেই কোনো নতুন মুখ, নেই কোনো নতুন হিরোইন এবং ক্যারেক্টার আর্টিস্ট। কেন আমাদের দেশে এতদিনেও একমাত্র মেগা স্টার শাকিব খান ছাড়া নতুন কোনো সুপারস্টার ক্রিয়েট হলো না? এই কারণগুলো খুঁজতে গিয়ে আমার সামনে অনেকগুলো ব্যাপার উঠে এসেছে। আমি আমার সেই কারণগুলো আজ আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় ফার্স্ট কারণ হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো প্রফেশনাল প্রোডাকশন হাউস নেই। সেকেন্ড, সেটা হচ্ছে বাংলাদেশের মার্কেট পলিসি অনুযায়ী নতুন হিরো হিরোইনের ক্ষেত্রে ভালো বা বড় ইনভেস্টমেন্ট থাকে না। তৃতীয় হচ্ছে এই যে ফিল্মগুলো হয় এটার সাথে শুধু আমরা ছবিই বানাই, সেই সিনেমার জন্য একটা মার্কেটিং প্রপার প্ল্যান থাকে না। ফোর্থ হচ্ছে যে হিরো যারা হতে চায় তারা কেউ প্রফেশনালি শুনে বুঝে বা যোগ্যতা নিয়ে আসে না। এখন আসুন যে অ্যাকচুয়ালি ভালো ফিল্মের জন্য ভালো প্রোডাকশন হাউস কেন দরকার? দরকার একটাই ভাই, একটা হিরোর একটা ছবি খারাপ যাইতেই পারে। আমাদের দেশে দেখা যায় অনেক তড়িঘড়ি করে আমরা একটা ফিল্ম বানিয়ে ফেলি একটা হিরোকে নিয়ে, সেই ছবিটা কোনোভাবে যদি খারাপ যায় দেখা যায় তারপরে আর ওই হিরো হিরোইনের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। এটা তো ভাবা ঠিক না। প্রথম ছবি দিয়েই যদি আমরা ধরি, রণবীর কাপুরের কথা যদি এখন বলি, রণবীর কাপুর কিন্তু প্রথম ছবিটা সাভারিয়ার কথা আপনাদের মনে আছে, একটা সুপার ফ্লপ ছিল। এটাই যদি বাংলাদেশে হতো তাহলে কিন্তু আমাদের দেশে ওই হিরোকে নিয়ে আর কেউ কোনো নতুনভাবে পরিকল্পনা করতো না। বাট আজকে রণবীর কাপুরের অবস্থান দেখেন, একটার পর এক একটার পর এক হিট দিয়ে গেছে, because of production হাউসের সাপোর্ট ছিল। যতদিন পর্যন্ত বাংলাদেশে প্রপার প্রোডাকশন হাউস হবে না ততদিন পর্যন্ত বড় হিরো হওয়ার সম্ভাবনা নেই। সেকেন্ড থিংস হচ্ছে ভাই, এইবার ঈদের কথা যদি বলি, বরবাদ সুপার ডুপার হিট ছবি, বরবাদের আর্টিস্টকে মেগা স্টার Shakib Khan, বাজেট কত? পনেরো কোটি টাকা। আর বাকি যে চারটা ছবি রিলিজ হয়েছে সেই ছবির সবগুলোর মিলা বাজেট আট কোটি টাকাও না। তাহলে আমরা যে কম্পেয়ার করি শাকিব খানের ছবির সাথে এই ছবিগুলি কিভাবে চলবে? নেভার, এটা ইম্পসিবল। এটা যদি উল্টা হওয়া উচিত ছিল, mega star Shakib Khan already একটা ফ্যান ফলোয়ার আছে, তার অনেক অডিয়েন্স আছে, তারা তো তার ছবি দেখবেই, তার ছবিতে এমনি হিট। নতুন ছেলে দিয়ে যদি আপনি কম বাজেটের ছবিটা বানান তাহলে কেন দেখবে? যদি ব্যাপারটা এইরকম হইতো যে শাকিব খানের ছবির বাজেট দশ টাকা, সেখানে যদি নতুন হিরোকে নিয়ে বিশ টাকার বড় অ্যারেঞ্জমেন্ট দিয়ে কিছু বানানো হয় তাহলে এই ছবিটা চলবে বা দর্শকদের একটা আলাদা অ্যাট্রাকশন ক্রিয়েট হবে। সেকেন্ড থার্ড থিংস যদি বলি, আমরা নতুন হিরো হিরোইনদের ছবি বানাই, কোনো প্রমোশন নেই, কিচ্ছু নেই, আমরা ছবি রিলিজ করে দিই। ভাই এটা তো শাকিব খান না, মানুষ নাম শুনে ছবি দেখতে যাবে। এই হিরো হিরোইনগুলো বাংলাদেশে চলাতে হলে তাদেরকে নতুন করে প্রমোশন করতে হবে। যেটার একটা রেকর্ড আমি বলতে চাই, সেটা হচ্ছে জাজ মাল্টিমিডিয়ার আপনাদের মাহি এবং বাপ্পির ছবিটার কথা মনে আছে, ভালোবাসার রং। আজিজ সাহেব কিন্তু হিউজ প্রমোশন করে ছবিটাকে একটা লাইমলাইটে নিয়ে আসছিল এবং আজিজ সাহেবের ঘর থেকেই এই আমাদের মডার্ন ডিজিটাল ছবিতেই বেশ কিছু আর্টিস্ট এসেছিল because of তাদের প্রমোশন প্ল্যানিংয়ের জন্য। এরপরে কিন্তু আমাদের এখানে এখন পর্যন্ত আর কোনো নতুন আর্টিস্ট ক্রিয়েট হয়নি। আমার যেটা মনে হয়, নতুন আর্টিস্টের জন্য বেশি বাজেট লাগবে, একটা কাপলকে তাদেরকে প্রপারভাবে প্রিপেয়ার করতে হবে, ব্যাক টু ব্যাক ছবি দিয়ে যেতে হবে এবং বিশাল করে পিআর প্রমোশন করতে হবে। সব যদি আমরা এইভাবে করতে পারি তাহলেই আমাদের ছবির ভবিষ্যৎ খুব ভালো। সাথে এইটাও লাগবে যে যারা আপনারা হিরো হতে চান তারা প্রপারলি রিহার্সেল করা, অ্যাক্টিং শেখা, থিয়েটার করা, সেটা এখানে না হোক অন্য দেশে হোক, যেখান থেকে আসুন সুন্দর করে করুন। আমি মনে করি সবভাবে প্রপার একটা প্রোডাকশন হলেই বাংলাদেশে নতুন হিরো আসবে। আর এখন আমাদের নতুন হিরো দেওয়া খুবই উচিত, কারণ সাকিব ভাই বছর অনলি দুইটা ছবি করে, দুইটা ছবি দিয়ে বাংলাদেশ ইন্ডাস্ট্রি টিকা রাখা যাবে না। প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে যত বড় বড় হিরো আসছে, যত বেশি হিরো আসছে, তত কিন্তু মার্কেট বড় হয়েছে। মার্কেট বড় হওয়ার জন্য দরকার বড় হিরো, বেশি বেশি হিরো। সবাই ভালো থাকবেন এবং আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।